আমি আসলে ইউএস বাংলা বিমান থেকে সৈয়দপুরে যাচ্ছি।
কি সবাই ভাবছেন আমি কোথায়? হ্যাঁ, আমি আসলে ঢাকাতে আছি এখন। সব বলবো আমি কেন আসছি, কি কারণে আসছি। এটা হচ্ছে লিফট, লিফট দিয়ে এক জায়গায় যাচ্ছি, এই যে যাচ্ছি।
এখন আছি আমরা মেট্রো রেলে। এই যে মেট্রো রেলে উঠে এখন এক জায়গায় যাব। আমি আসলে কোথায় যাচ্ছি এবং কি করব আপনারা আমার সাথে থাকুন এবং ব্লগটা সম্পূর্ণ শেষ করুন, দেখুন। এবার নিয়ে ঢাকায় আমি দুবার আসলাম, যাক খুব ভালো লাগতেছে। আহ কি সুন্দর গাড়ি, এত মানে এত গাড়ি, এত ভিড়, মানে গাড়ির উপর গাড়ি। এই যে আমরা তিনজন যাচ্ছি, আসলে ওরা দুজন হচ্ছে আমার ভাই।
অতএব আমরা এখন বিমানবন্দরে, আমার হাতে টিকিট। তারপর ভাবলাম একটু ওয়াশরুমে যাই, একটু ওয়াশ করে আসি। ওয়াশরুমটা আসলেই দেখতে সুন্দর, একটু গেট আপটা দেখে নিলাম, গেট আপ গুট আপটা ঠিক আছে না নেই। যাক ঠিক আছে, একটু পানি নিয়ে নিই। পানি দিয়ে হালকা একটু মুখটা ফ্রেশ করলাম এবং চুলে দিলাম। চুলগুলো আসলে কেমন যেন হয়ে গেছে। যাক, এই যে এখন গ্লাসে দেখতেছি মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু ঠিকঠাক। তো আমি এখন চলে যাচ্ছি আবার লিফটে।
লিফট দিয়ে আমি আসলে বিমানবন্দরের দোতলায় যাচ্ছি, ওখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর দেখা যায়, তার জন্য আর কি এই যে যাচ্ছি।
আহ কি চমৎকার, আসলে অসাধারণ লাগতেছে। আসলে আমি চোখে সরি মানে আপনারা দেখে যতটা মানে মজা নিচ্ছেন তার চেয়ে মজা ভাই সরাসরি এখানে আসবেন আপনারা বিমানবন্দরে। হ্যাঁ আসলেই সেই মজা, মানে বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে। যাই হোক, এই যে আমি ক্যামেরার সামনে চলে আসলাম, পিছন থেকে বকলে তো হবে না, আমাকেও দেখাইতে হবে। এই যে বিমান, অনেক বিমান, মানে আমরা যেটাতে উঠবো আর কি, ওই যে হ্যাঁ এটাতে মনে হয় উঠবো বিমান। এখানে অনেকগুলো বিমান আছে।
আমি আসলে ইউএস বাংলা বিমান থেকে সৈয়দপুরে যাচ্ছি।
এই যে দেখাচ্ছি সব কিছু। এই যে আমরা এই বাস থেকে আসলাম, বাস করে আসলাম। এই যে এটা হচ্ছে বিমানের ভিতরের একটা ভিউ, সুন্দর ভিউ দেখিয়ে দিচ্ছেন, মানে কার কোনটা সিট আর কি। আপনাদের যদি বোরিং লাগে, যাই হোক, এটা হচ্ছে বেল্ট, কোমর বেল্ট, এটা পরে নিতে হয়। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি হেডফোন নিয়ে গেছি, হেডফোনে গান শুনতে শুনতে উড়াবো আকাশের উপরে। এই যে জানালা দিয়ে দেখতেছি, এই যে উপরে দেখাচ্ছি এটা আসলে এসি, এখান থেকে এসি বের হয়। সব কিছু A to Z দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বিমান রানিং হয়ে গেছে, মানে স্টার্ট দিয়ে দিছি। ওমা, এ তো সুন্দর ভিউ রে, সুন্দর দেখাচ্ছে। আসলে এটা বিমানবন্দর থেকে আর কি যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা ভিউ, নিজের চোখে দেখবেন খুব ভালো লাগবে। এটা হচ্ছে আসলে পড়ার মতো একটা জিনিস সময় কাটানোর জন্য। যাই হোক, এই যে উঠতেছি, এই যে, এই যে, এই যে, উমা উঠে গেছে রে, হ্যাঁ উঠে গেছি, উঠে গেছি উপরে। এই যে যাচ্ছে সুন্দর। যাক, উপর থেকে ভিউটা আসলেই সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে। এটাই হলো ফার্স্ট টাইম, লাইফের ফার্স্ট টাইম বিমানে উঠলাম।
ঢাকা টু সৈয়দপুর, ঢাকা থেকে সৈয়দপুরে আসছি বিমান থেকে। আসলে আমি এত কিছু বললাম কিন্তু মেন কথাটা বললাম না, আমি আসলে কেন আসছি, কেন উঠলাম, সব বলছি পরে, আপনার ভিডিওটি দেখতে থাকুন। উপর থেকে তো এগুলা কি, এগুলা আসলে ঘর বাড়ি নাকি অন্য কিছু? উপর থেকে সে দেখাচ্ছে, মানে ছোট ছোট দেখাচ্ছে আর কি, এরকম একটা অবস্থা। আমাকে একটু দেখায়নি, আমাকেও তো দেখাইতে হবে। সুন্দর সুন্দর, ঠিক আছে। এই যে বিমানে হালকা কিছু নাস্তা দিয়েছে, একটা কেক সাথে ওয়াটার। যাই হোক, আমি এটা খুলতেছি, এখন খেয়ে দেখবো আসলে কেমন লাগে বিষয়টা। কেক আমার পছন্দের একটা জিনিস। যাই হোক, এই যে খুলতেছি, কেকটা তো দেখে ভালোই মনে হচ্ছে, খাই মনে হচ্ছে। হ্যাঁ, যাই খাইলাম, খায় তো মানে লাগলো আর কি চলার মতো। আপনাদের কেমন লাগবে জানি না, যখন খাবেন তখন বুঝতে পারবেন। ওমা, কী রে, এত মেঘ রে, মেঘ, এত মেঘ কেন? আমি কি মেঘের ভিতরে ঢুকে যাব নাকি? আসলে বিমানের ভিতর থেকে বাইরের ভিউটা সেই সুন্দর একটা ভিউ। এই যে আমাকে দেখান, এ কিরে, আহা, সুন্দর একটা ভিউ। মানে আমি কি বলবো কিছু বুঝতে পারতেছি না। উপর থেকে মনে হচ্ছে এটা আসলেই মানে কি এটা, কি এটা কি কেউ আর্ট করছে নাকি? এটা একটা আর্ট করা জিনিস। এ তো মানে মেঘের পাহাড়, মেঘের ভিতরে ঢুকেছি। ওমা, কিছু দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সাপ নাকি? উপর থেকে আসলে এটা সাপ না, এটা হচ্ছে রাস্তা মনে হয়। রাস্তার ভিউটা দেখেন, সাপের মতো দেখাচ্ছে। যাই হোক, এখন এই যে আমরা ল্যান্ড করে ফেলছি, মানে ল্যান্ড করব, ল্যান্ড করে ফেলছি আমরা সুন্দরভাবে। এতক্ষণে খুব ভালো লাগলো যেটা বললাম। যাই হোক, আরেকটা কথা, এই সৈয়দপুর বিমানবন্দর এটা আমরা চলে আসছি। মানে এতক্ষণ যার জন্য আর কি মানে আয়োজন, আসলে আমার একটা খুব কাছের প্রিয় মানুষ এতদিন দেশের বাইরে ছিল, সে মানে 14 তারিখ 15 তারিখে আসছে। আমি 15 তারিখে, যে 15 তারিখ থেকে বিমানে নামলাম আর কি। আজকে তো অনেক তারিখ চলে গেল। এটা বিমানবন্দরের বাইরের ভিউ। সো আমি এই যে এখন চলে আসলাম বাইরে প্রিয় মানুষটাকে নিয়ে, এখন গাড়িতে উঠবো। এটাই হচ্ছে আমাদের গাড়ি।
যাই হোক, আপনারা এতক্ষণে বুঝতে পারলেন আমি আসলে কেন ঢাকায় আসছি, কী কারণে আসছি। তো এটাই শেয়ার করার মতো ছিল আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।